ডাক পাঠাও এত দূর, শুনতে পাক চন্দ্রচূড়। আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই স্লোগানে মেদিনীপুর শহরের রাজপথ কাঁপাল প্রতিবাদীরা। এই প্রতিবাদী কর্মসূচিতে অংশ নিয়েছিল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। এদিন রাত 11টা নাগাদ মেদিনীপুর শহরে এই মিছিল পরিক্রমা করে। পরে শহরের নানুর চকে মিছিলগুলি জমায়েত হয়ে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং ধর্ষণে অভিযুক্ত সঞ্জয় রায়ের কুশপুতুল দাহ করে প্রতিবাদীরা।
আজকে আমাদের প্রোগ্রাম ছিল, আমরা প্রতীকীভাবে থ্রেট কালচার এবং হচ্ছে ধর্ষক, এই দুটো আমাদের যে মূল ন্যায় বিচারের দাবি, সেই দুটো দাবিকে আমরা প্রতীকীভাবে সবার সামনে কুশপুতুলের আকারে পোড়ানো হলো, যাতে এই জিনিসগুলো সমাজ থেকে দূর হয়।
প্রায় এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত বিচার দিন হয়ে আছে, কি বলবেন?
কালকের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। সুপ্রিম কোর্টের উপর আমাদের আশা আছে, পুরো সারা দেশ সুপ্রিম কোর্টের দিকে কালকে তাকিয়ে আছে। আশা করছি কালকে আশানুরূপ কিছু ফল আসবে এবং যদি না আসে আমরা চেষ্টা করবো এই আন্দোলনকে আরও বাড়িয়ে যাতে বড় করে আরও করা যায় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যাতে আমাদের গলার স্বর শুনতে পায়। সেইটা শুধু আমরা ডাক্তার সমাজ নয়, সাধারণ মানুষ আজকে আমাদের সাথে পথে নেমেছেন, সবাই একই জিনিস চাইছে।
কি নাম?
ডক্টর সৌরিন ঘোষ, জুনিয়র চিকিৎসক।